দুই হাজার চব্বিশ সালের জুলাই ছাত্র আন্দোলন এবং আগস্টে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকে বাংলাদেশ ছাত্রলীগের কয়েকজন নেতা রয়েছেন, বড় বড় নেতা যারা দেশ ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু তারা বর্তমান সময়ে কোথায় অবস্থান করছেন জানেন কি? চলুন জেনে নেওয়া যাক। জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই তালিকার এক নম্বরে রয়েছে তারানা হালিম, যিনি রয়েছেন মালয়েশিয়ায়। দুই, শেখ ফজলে নূর তাপস, যিনি রয়েছেন সিঙ্গাপুরে। তিন, ফেরদৌস রয়েছেন ভারতে। চার, ওবায়দুল কাদের রয়েছেন দুবাইতে। পাঁচ, মুজিবুল হক আছেন দুবাইতে। ছয়, শামীম ওসমান রয়েছেন দুবাইতে। সাত, নিক্সন চৌধুরী এবং শিবলি সাদিক রয়েছেন সিঙ্গাপুরে। আট, আ হ ম মুস্তফা কামাল রয়েছেন লন্ডনে। নয়, ইলিয়াস মোল্লা রয়েছেন লন্ডনে। দশ, সাদ্দাম হোসেন রয়েছে ভারতে এবং সর্বশেষ এগারো, জাহিদ মালেক, যিনি বর্তমান সময়ে ব্যাংককে অবস্থান করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।